আমার মায়ের এমন খালেস দিলে আল্লাহ পাকের কাছে তওবা করেছে, যদি এই তওবাকে পুরা মদিনাবাসীর উপরে ভাগ করে দেওয়া হয় আর মদিনাবাসী আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত জিনা করে, তাহলে তার এই এক তওবা মদিনাবাসীর নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। হাদিসটি বুখারী শরীফের মধ্যে আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকাদ তাবা তাওবাতান লাউ কুসিমাত আলা আহলিস সামাওয়াতি ওয়াল আরদি লাওয়াসআতহুম। আমার মায়ের যেমন তওবা করেছে, যদি এক তওবাকে পুরা দুনিয়াবাসীর মানুষদের জন্য ভাগ করে দেওয়া হয়, তাহলে পুরা দুনিয়াবাসী নাজাতের জন্য এক মায়েদের তওবাটা যথেষ্ট হয়ে যাবে। এমন খালেস দিলে আমাদের সকলকে তওবা করতে হবে। আমি সহ ও বগুড়া এলাকার মুসলমান এমন খালেস দিলে আল্লাহ পাকের কাছে তওবা করি। আল্লাহ পাক আমাদের সকলকে পিছনের সব গুনাহ থেকে, সর্বপ্রকার গুনাহ থেকে তওবা করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।
التائب من الذنب كمن لا ذنب له أو كما قال النبي عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, সর্বোপরি লক্ষ কোটি শুকর ও সুজুদ সেই মহান রব্বুল আলামিন আলিশান দরবারে, যে মহান রব্বুল আলামিন ফিতনা ফাসাদের জামানায়, মহামারীর জামানায়, ভাইরাসের জামানায়, দুর্যোগের জামানায়, অভাব অনটনের জামানায়, দুর্ভিক্ষের জামানায়, সংকটের জামানায় আমাকে আপনাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আমাদের হায়াতকে পর্যন্ত দীর্ঘায়িত করে সুস্থ সবল রেখে দ্বীনি মাদ্রাসার ওয়াজের প্যান্ডেলে জান্নাতের বাগিচায় আমাদেরকে আসা বসা ও কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহিহ তরিকায় দ্বীনের নিসবতে আমাকে কিছু কথাবার্তা বলা ও আপনাদেরকে শুনবার মতো তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়তে সকলে অন্তরের অন্তঃস্থল থেকে আবেগের সহিত ইমানের চেতনা এক আওয়াজ উচ্চ কণ্ঠে ইমানের আওয়াজ উঁচু করে সকলেই কালিমাতুর শুকুর পাঠ করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক সেই মহামানবের প্রতি যেনাকে সৃষ্টি না করলে জগতের কোনো কিছুকেই সৃষ্টি করা হতো না, যে নবীর নাম হযরত মুহাম্মদ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, আমি আপনাদের সম্মুখে সূরাতুজ জুমার থেকে তিপ্পান্ন নম্বর আয়াত পাঠ করেছি। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, নবী আপনি আপনার উম্মতের সামনে ব্যাখ্যা বিশ্লেষণ করে বলে দেন, হে আমার ওই সমস্ত বান্দা যারা গুনাহ করার মাধ্যমে নিজের উপরে জুলুম করেছে, অর্থাৎ বান্দা জীবনের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত গুনাহ করে করে নিজের উপরে জুলুম করেছে, ওই সমস্ত বান্দাদেরকে আপনি বলে দেন, যেই বান্দা নামাজের ভিতরে তাশাহুদের মধ্যে বসা অবস্থায় আল্লাহ পাকের কাছে বলে, আল্লাহ ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ জীবনে অনেকগুলো জুলুম করেছি, অনেক গুনাহ করেছি। যেই বান্দা নামাজের শেষে আল্লাহ পাকের কাছে মোনাজাত করে বলে, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ জীবনে অনেক রকমের জুলুম নিজের উপরে করেছি। আল্লাহ পাক নবীকে শিখাই দিয়ে বলেন, ওই সমস্ত বান্দাদেরকে বলবেন যারা নিজের নফসের উপরে গুনাহ গুনাহ করার মাধ্যমে নিজের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ওই বান্দা যেন আল্লাহ পাকের রহমত হতে কষ্টিন কালেও নিরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ পাক মানুষদের সমস্ত গুনাহ খাতাগুলোকে ক্ষমা করবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ পাক মানুষদের গুনাহকে ক্ষমাকারী এবং মানুষদের উপরে রহমত নাজিলকারী। মানে যেই বান্দা তার জন্মের শুরু থেকে নিয়ে জন্মের পর থেকে নিয়ে যদি বান্দার হায়াত সত্তর বছর পর্যন্ত হয়, এ সত্তর বছর পর্যন্ত ওই বান্দা গুনাহ করে করে কাটায় দিয়েছে। তারপরে ওই বান্দাকেও আল্লাহ পাক বলতেছেন, তুমি আমায় আল্লাহ তাআলার রহমত হতে নিরাশ হবে না, আমি আল্লাহ পাকের রহমত তোমার সত্তর বছর গুনাহ থেকে অনেক বেশি।
আমি আল্লাহ পাকের রহমত তোমার গুনাহ থেকে অনেক বেশি। বান্দা, তোমার এমন হতে পারে এই জমিনের ভিতরে যতগুলো ফাঁকা জায়গা আছে, পুরা আসমান জমিনের ফাঁকা জায়গাগুলো পরিমাণ তোমার গুনাহ। আমি আল্লাহ পাকের রহমত আরো বেশি, আমি আল্লাহ পাকের দয়া আরো বেশি। তুমি যদি আমি আল্লাহ পাকের কাছে তওবা করো, আমি আল্লাহ পাক তোমার জীবনের পিছনের সব গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব। সকলে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। গুনাহের থেকে তওবাকারী ওই বান্দার মতো যেই বান্দা জীবনে কোনোদিন গুনাহ করে নাই। অর্থাৎ এক মানুষ জন্মের পর থেকে নিয়ে ষাট বছর পর্যন্ত গুনাহ করেছে, তারপরে ষাট বছর বয়সে গিয়ে আল্লাহ পাকের কাছে তওবা করে বলেছে, আল্লাহ এতদিন পর্যন্ত গুনাহ করেছি, আর ভবিষ্যৎ জীবনে কোনোদিন আর কোনো গুনাহ করব না। এই মানুষটা ওই মানুষের মতো যেই বান্দা জীবনে কোনোদিন গুনাহ করে নাই, যার আমলনামায় কোনো গুনাহ নাই, ওই মানুষের মতো তার আমলনামাটাও পবিত্র হয়ে যাবে। এতদিন সাত বছর গুনাহ করেছে, মাত্র একটা তওবার কারণে আল্লাহ পাক সাত সাত বছরের গুনাহগুলোকে মাফ করে দিয়ে তাকে মাসুম বানায় দিবেন। সকলে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু তওবাটা কেমন হতে হবে?
সব তওবাকে আল্লাহ পাক কবুল করবেন না, সব নামাজগুলোকেও আল্লাহ পাক কবুল করবেন না, সব হজগুলোকেও আল্লাহ পাক কবুল করবেন না, সব দিনের রোজাকেও আল্লাহ পাক কবুল করবেন না, বান্দার সব ইবাদতকে আল্লাহ পাক কবুল করে না। আল্লাহ পাক একদিন একটা কবুল করবেন। মুসলিম শরীফের মধ্যে হাদিস আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মতের আমল দিয়ে কোনো বান্দা নাজাত পাবে না, কোন বান্দার সব আমলগুলোকেও আল্লাহ কবুল করবে না। আবার যেই আমলটা আল্লাহ পাক কবুল করবেন, ওই আমলের বিনিময়ে বান্দা নাজাত পাবে না। এজন্য আমাদের জানতে হবে কোন তওবাকে আল্লাহ পাক কবুল করবেন। হাদিসের কিতাব যদি আমরা খুলি, হাদিসের ভিতরে আমরা ঘটনা পাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, ওই সময় আল্লাহর নবীর সোয়া লক্ষ সাহাবী দুনিয়ার ভিতরে ছিলেন। এক সাহাবীর নাম ছিল হযরতে মায়েজ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে সেই মায়েজ যার জীবনী খুললে আমরা পাই, তার জীবদ্দশায় সে একটা অপকর্ম করে ফেলেছে। মায়ের তার অনিচ্ছায় জিনাহের ভিতরে লিপ্ত হয়ে গেছে। জিনাহের মতো এত বড় গুনাহের ভিতরে মায়ের লিপ্ত হয়ে গেছে। মায়ের যখন জিনা করেছে তখন তার বিবেক ঠিক ছিল না, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মায়ের গুনাহ করেছে। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে মায়ের উপস্থিত হয়ে আল্লাহর নবীকে বলেন, আল্লাহর নবী, ইন্নী জানাইতু ইয়া রাসূলুল্লাহ,
ওগো আল্লাহর হাবিব, আমি আমার নিজের নফসের উপরে জুলুম করেছি, আমি জিনা করেছি। আরেক হাদিসের riwayতের মধ্যে আসছে, উনি বলেন, ইন্নী হালাকতু নাফসি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি আমার নিজেকে ধ্বংস করে দিয়েছি। নবী জিজ্ঞাসা করেন, মায়েজ তুমি কি করেছো আমাকে বলতে পারো? মায়েজ বলেন, ইন্নী জানাইতু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি তো জিনা করে ফেলেছি। নবী বলেন, না, তুমি জিনা করতে পারো নাই, তুমি জিনা করো নাই, জিনার কিছু ভূমিকা আছে, কিছু মোকদ্দমা আছে, হয়তোবা তুমি সেটাই করেছো। মায়েজ বলে, না আল্লাহর নবী, আমি অমুক কাজ করেছি, অমুক কাজ করেছি, যেটাকে শরীয়তের পরিভাষায় জিনা বলা হয়। নবী বলেন, না, তুমি জিনা করো নাই। একবার তাকে ফিরাইয়া দিয়েছেন। তারপরে মায়ের ডান দিকে আবার আসছে, আবার একবার করে বলেন, জানাই তুই ইয়া রাসূলুল্লাহ। নবী ওখান থেকে উঠায় দিয়েছেন, মুখকে বাম দিকে ফিরায় নিয়েছেন। বাম দিকে যাওয়ার পরে বলেন, নবী আমি জিনা করেছি। এরপরে মায়ের পিছনে এসে একরার করেছে যে নবী আমি জিনা করেছি। ইসলামী শরীয়ত বলে কোন মানুষ যদি জিনা করে চারজন সাক্ষী প্রমাণ দেয়, অথবা এক মানুষ চারবার একরার করে স্বীকারোক্তি দেয়, তাহলে সে যদি বিবাহিত হয় তাহলে তাকে প্রস্তর আঘাতে দুনিয়া থেকে বিদায় করতে হবে। শুক্রবার দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের জামাতদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমার মায়ের জিনা করেছে, সে দুনিয়াতে পবিত্র হতে চায়, ওই মায়ের পরকালে আল্লাহর জাহান্নামের আযাব সহ্য করতে চায় না। আমি নবী তাকে দুনিয়ায় যদি পবিত্র করি, সে যেহেতু বিবাহিত, এই জন্য সঙ্গে সার করে প্রস্তর আঘাতে তাকে দুনিয়া থেকে বিদায় করতে হবে। শুক্রবার দিন আসরের নামাজের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মসজিদে নববীর সামনে একটা গর্ত খনন করতে বলেছেন এবং তাকে এক বুক পরিমাণ গর্তের ভিতরে ফেলাইয়া দিয়ে তাকে প্রস্তর আঘাতে, পাথরের আঘাতে দুনিয়া থেকে বিদায় করার জন্য বলেছেন। সাহাবায়ে কেরামগণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পাওয়ার পরে তাই করেছেন। নবীজি সহ্য করতে পারেন না, এই একটা সাহাবী, এত বড় খালেস সাহাবী, তাকে দুনিয়া থেকে পাথর আঘাত দিয়ে কেমনে বিদায় করা হবে? নবীজি দূরে চলে গেছেন। নবীজি মাগরিবের আগে যখন আসছেন, সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করেছেন, আমার মায়েদের কি হালাত? ওই সময় এক সাহাবী দাঁড়ায় বলেন, নবী আমরা তাকে যখন পাথর নিক্ষেপ করার জন্য ওই গর্তের ভিতরে ফেলাইছিলাম, তখন সে উঠে দৌড় দিয়েছে, আমরা আবার তাকে হাতে পায়ে রশি লাগাইয়া ওই গর্তের ভিতরে ফেলে দিয়েছি, তারপরে তাকে আমরা প্রস্তর আঘাতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। নবীজির জবান ভারী হয়ে গেছে।
আল্লাহর নবী অশ্রু সজল হয়ে ওনার দুই চোখ দিয়ে পানি পড়তেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকাদ তাবা তাওবাতান লাউ কুসিমাত আলা আহলিল মাদিনাতি লা ওয়াসাআতুহুম। ইবনে মাজাহ শরীফের মধ্যে riwayat আসছে, আমার মায়ের এমন খালেস দিলে আল্লাহ পাকের কাছে তওবা করেছে, যদি এই তওবাকে পুরা মদিনাবাসীর উপরে ভাগ করে দেওয়া হয় আর মদিনাবাসী আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত জিনা করে, তাহলে তার এই এক তওবা মদিনাবাসীর নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। হাদিসটি বুখারী শরীফের মধ্যে আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকাদ তাবা তাওবাতান লাউ কুসিমাত আলা আহলিস সামাওয়াতি ওয়াল আরদি লাওয়াসাআতহুম। আমার মায়ের যেমন তওবা করেছে, যদি এক তওবাকে পুরা দুনিয়াবাসীর মানুষদের জন্য ভাগ করে দেওয়া হয়, তাহলে পুরা দুনিয়াবাসী নাজাতের জন্য এক মায়েদের তওবাটা যথেষ্ট হয়ে যাবে। এমন খালেস দিলে আমাদের সকলকে তওবা করতে হবে। আমি সহ ও বগুড়া এলাকার মুসলমান এমন খালেস দিলে আল্লাহ পাকের কাছে তওবা করি, আল্লাহ পাক আমাদের সকলকে পিছনের সব গুনাহ থেকে, সর্বপ্রকার গুনাহ থেকে তওবা করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।